ইসলামী ছাত্র শিবিরকে ভয় দেখিয়ে কেউ এই বাংলাদেশে টিকতে পারে না। ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। বাংলাদেশের মানুষের মুক্তির যে লড়াই, আজাদির যে লড়াই, সেই আজাদির লড়াই ইসলামী ছাত্র শিবির কিয়ামত অবধি জারি রাখবে ইনশাআল্লাহ। এবং আজকের এই ঐতিহাসিক নবীনবরণ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনা এবং তার সকল দূষরদের বিচার করতে হবে। খুনি হাসিনাকে দেশে এনে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। এবং খুনি হাসিনার যত দূষর বিশ্ববিদ্যালয়ে আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখনো ফেসিবাদের দূষররা আছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিচার বিভাগে, আইন বিভাগে এবং বিশ্ব সচিবালয়ে ফেসিবাদের দোসররা বসে আছে। কিছু দোসররা গর্ত থেকে একটু বের হওয়ার চেষ্টা করছে। ফেসিবাদের দোসরদেরকে যেখানে পাবেন তাদেরকে থানায় দিবেন। বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এরা হচ্ছে সন্ত্রাসী গোষ্ঠী। এরা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি। বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। সুতরাং এই খুনি হাসিনা এবং তার সকল দোসরদের, যারা হাসিনাকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করছে, কালচারাল ফ্যাসিস্টরা, যারা উনিশশো বিরাশি সাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্য ভাইকে শহীদ করেছে, পঙ্গু করেছে, এই বামপন্থী কালচারাল ফ্যাসিস্টদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে। তারা এই দেশের শত্রু, যারা শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে খুনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল, যারা বাংলাদেশে আবার দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। একই সাথে আমাদের এই ফেসিবাদী যে কাঠামো, যে ফেসিবাদী কাঠামোর মাধ্যমে হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দিতে হবে। নতুন রাজনৈতিক সংস্কৃতি এই বাংলাদেশে বিনির্মাণ করতে হবে। একই সাথে নতুন ছাত্র রাজনীতির যে কথা বলছি, সেই ছাত্র রাজনীতি আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে বিনির্মাণ করতে হবে। কেউ যদি এই ছাত্র রাজনীতি বিনির্মাণ না করে সে আগের ফেসিবাদী কায়দায় ছাত্র রাজনীতি করতে চান, তাহলে আপনাদের পরিণতি খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্রলীগ তাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি হবে। একই সাথে আমরা যে প্রজন্ম আছে, আমরা ভোট দিতে পারি না গত তিন বছর, গত তিন মেয়াদে যে নির্বাচন অবৈধ নির্বাচন হয়েছিল। আমরা আশা রাখবো অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য ব্যবস্থা আয়োজন করবে। তারা কোনো দলকে এক্সট্রা ফেসিলিটিস দেওয়া, কোনো দলকে ক্ষমতা আনানোর জন্য যদি তারা এই নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এবং নির্বাচনের আমাদের যে অধিকার সেটা যদি তারা নষ্ট করে, তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে তাদের তাদের পরিণতি এই ছাত্র জনতা দেখে নিবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শহীদদের কথাগুলো আপনারা স্মরণ রাখুন। আপনারা যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো, মেজর পলিটিক্যাল পার্টি যারা নিজেদেরকে বড় দল দাবি করে, আজকে তারা ফ্যাসিবাদীদের ভাষায় কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি না যে ঐক্যমত্য কমিশনের সুপারিশ এসেছে, সেখানে মেজর পলিটিক্যাল পার্টিস বড় দল দাবি করে তারা মেজর রাষ্ট্র সংস্কার যে বিষয়গুলো আছে সেখানে ডিসেন্ট দিয়েছে এবং তারা আজকে গণভোটকে, গণভোটের বিরুদ্ধে এবং জুলাই সনদের আইনি ভিত্তির সেটার বিরুদ্ধে বিভিন্ন ধরনের হাস্যরসাত্মক কথা বলছে। আমরা বলতে চাই, আপনারা এই ধরনের ভুল করবেন না, যে ভুল খুনি হাসিনা এবং তার দোসররা করেছিল। আপনারা ছাত্র শিবিরকে ভয় দেখাবেন না। ইসলামী ছাত্র শিবিরকে ভয় দেখিয়ে কেউ এই বাংলাদেশে টিকতে পারে নাই। খুনি হাসিনা ইসলামী ছাত্র শিবিরকে দমন করার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যা করা দরকার সব করেছে। সর্বশেষ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করছে। নিষিদ্ধ করে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে থেকে গেছে, আর ফেসিবাদ খুনি হাসিনা দিল্লিতে পালাইছে। সুতরাং ইসলামী ছাত্র শিবিরকে, ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। বাংলাদেশের মানুষের মুক্তির যে লড়াই, আজাদির যে লড়াই, সেই আজাদির লড়াই ইসলামী ছাত্র শিবির কিয়ামত অবধি জারি রাখবে ইনশাআল্লাহ। এবং একই সাথে আমি আপনাদেরকে আবারও বলবো, ইসলামী ছাত্র শিবির যদি কোনো অন্যায় করে, কারোর উপর যদি জুলুম করে, তাহলে আপনারা সবাই প্রতিবাদ করবেন, আপনাদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। একই সাথে এই ক্যাম্পাসে কেউ যদি জুলুম করে, সে যত শক্তিশালী হোক, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সেই জুলুমের প্রতিবাদ করবেন। আমি সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব, ইসলামী ছাত্র শিবির যে নতুন ধারার রাজনীতি করছে সে আলোকে আপনারা রাজনীতি করেন। একই সাথে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে আপনারা সৎ দক্ষ আদর্শ মানুষদেরকে নির্বাচিত করেছেন এবং আমি বিশ্বাস করি আপনারা যে জন্য তাদেরকে নির্বাচিত করেছেন একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা, যে স্বপ্নের ক্যাম্পাসে আপনাদের পড়াশোনার পরিবেশ থাকবে, গবেষণার পরিবেশ থাকবে, যে স্বপ্নের ক্যাম্পাসে আপনাদের আবাসন সংকট থাকবে না, খাদ্য নিরাপত্তা থাকবে, স্বাস্থ্য নিরাপত্তা থাকবে, নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে উঠবে, সেই ধরনের ক্যাম্পাস ইনশাআল্লাহ বিনির্মাণ হবেই। এবং সেই যাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ dacsu আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।